আপনারা সবাই জানেন যে আমাদের এখানে বিশাল জাকের ডেয়ারি ফার্ম ছিল। আমরা দীর্ঘ পঁচিশ বছর ধরে এখানে জাকের ডেয়ারি ফার্ম করতেছি। এখানে সর্বোচ্চ দুইশো কর্মচারী কাজ করত। পঁচিশ বছরের মধ্যে আমাদের জাকের ডেয়ারি ফার্মের কোনো ভুল ত্রুটি, কোনো সমস্যা কেউ ধরতে পারে নাই, কেউ বলতে পারে নাই যে আমাদের এখানে কোনো কিছু ব্যবসা বাণিজ্য কোনো কিছু নিয়ে সমস্যা আছে, কোনো কর্মচারী নিয়ে সমস্যা আছে, কেউ বলতে পারে নাই, কোনো কমপ্লেনই ছিল না। হঠাৎ করে বন্যা চৌধুরী কইতে আইলো, বিরোধী দল আইয়া বন্যা চৌধুরী আরো কতটি মিলাইয়া কয় আমাকে এখানে কিছু জায়গা দিতে হইব। তো আমরা কইছি আমাকে কিনা জায়গা আমরা ওকে দিমু কি লিগা, আমরা ওকে প্রস্তাবে রাজি হই নাই দেখে যত ইয়ে ইয়ের আছে নিয়া পানি মন্ত্রী কি মন্ত্রী সব টিরে লইয়াই আমাকে উপর আক্রমণ করে, আইয়া সব কিছুকে ভাঙচুর করে দিব। তো ভাঙচুর করে দিব, আমাকে সময় দিব না। আমরা অনেক রিকোয়েস্ট করছি আমাকে সময় দেন সময় দেন, কিন্তু ওরা আমাদের সময় না দিয়া পিছন দা গেট খুললা আমাকে যত গরু বাছুর আছে ওরা বার কইরা নিলাম কইরা দিতে চাইতেছে। পরে আমরা ইয়েরে বললাম, মন্ত্রী এরে কি বলে জানি, এরে বললাম যে ম্যাজিস্ট্রেটরে বললাম যে আমাকে কিছুদিন সময় দেন। আতপায়ে দইরা এক সপ্তাহ আমাকে সময় দিল, এক সপ্তাহ সময় দিতে চায় না, আতপা দইরা কি আমাকে বিশাল দীর্ঘ পঁচিশ বছরের এত বড় প্রতিষ্ঠানটা আমরা কি একশো এক সপ্তাহের মধ্যে কোথাও নিতে পারবো? আমাকে দুই তিন মাস কিংবা এক এক বছর করে সময় দিত, আর আমরা সময় নিব কেন? আমাকে কিনার সম্পত্তিটা আমরা নিজেরা দলিল করে নিজেরা কিনা পঁচিশ বছর ধরে পানির ইয়েতে বড় বড় ব্যাংকের থেকে ঋণ লইয়া আমরা এখানে প্রতিষ্ঠান করছি, ঋণ লইছি, দিতাছি, যা যা প্রয়োজন সব আমরা সুদ করতেছি, সরকারিভাবে সব আমাদের দেওয়া আছে। হঠাৎ করে বন্যা চৌধুরী আরো কতটি মিললা আমাকে এখান থেকে জায়গা সম্পদ যত গরু বাছুর যা কিছু আসলো মিষ্টির দোকান সব ইয়েদের আইন না ভাঙচুর কইরা নিলাম কইরা দিল। আমাদের নিজেদের কোনো সময়ও দিল না যেটি সরাই নিতে, সব কিছু আমাদের নিয়ে পথে বসাই দিল। এমনকি এরা বলে লুটপাট করে নিয়ে বলে আমাদের এখানে কোনো জায়গা নাই, আমাদের কোনো কিছু নাই। জায়গা যদি না থাকতো, দলিল যদি না থাকতো, তাহলে পঁচিশ বছর ধরে আমরা এখানে কিভাবে বসবাস করি, কিভাবে বসবাস করি? ওরা চাল কইরা বিরোধী দলের আমাদের বিরোধী দল না দল বলবো ওরা বন্যা চৌধুরী বিশেষ করে ওরা আমাদের এখান থেকে উঠাই দিছে।
তার ভিতরে কতটুকু পরিমাণ আমাদের কত কিছু ছিল, ঠিক আছে?
আমাদের জায়গা নিতে আমরা শুনাই না, প্রতিষ্ঠান ঘরে কি করে আমাদের, আমরা যেহেতু কেস চলতেছে, এই জায়গার কেস চলতেছে, কেসও শেষ হয় নাই কা, হ্যাঁ রাইয়া বাড়ি ঘর বানায় বয়ে রইছে।
একটা অবৈধ জায়গার ভিতরে এত বড় ফার্ম, কোটি কোটি টাকার ফার্ম দিয়া আমরা ব্যাংকে লোন করে আইনা তারপর আমরা ফার্ম করছি। ব্যাংকে তো লোন দিত না, যদি আমাদের জায়গা ঠিক না থাকতো তাহলে তো ব্যাংকে লোন দিত না।
হ্যাঁ ঠিক না হইতো তাইলে।
আমাদের কাগজপত্র সাথে আছে।
হ্যাঁ কুড়িটা দেশ বিদেশ সবাই আমাদের সুনাম আছে ব্যবসা প্রতিষ্ঠানের।
আইসা আমরা মানে কি করবো যে হাসিনা সরকার মানে এমন ভাবে করছে যে দিনের রাত বানাই ফেলাইছে, দিনের রাত বানাই তারপর আপনি এটা।
হ্যাঁ কাগজও পাল্টাই লাইছে, কি বলবো, কাগজও বলে কি আমাদের নাকি নাই কা কাজ করতো দুশো মানুষের পেটে লাথি দিয়া কিভাবে এনে প্রতিষ্ঠান করতে দেয়? আমাদের সরকারের কাছে একটা দাবি, সমন্বয়দের কাছে একটা দাবি,
আচ্ছা, একটু একটু কথা বলি, এখানে আপনাদের কতটুকু জায়গা?
তেরো কাটা জায়গা আমাদের নিজস্ব জায়গা, দলিল পত্র সব আছে, এমনকি হ্যাঁ তেরো কাটা একদম দলিল করা, হ্যাঁ কিনা ছিল
তেরো কাঠা নিজস্ব, মানে তেরো কাঠা কেনা ছিল, আর আর বাকি কতটুকু জায়গা ছিল?
না, বাকি যেটি ছিল ওটি গর্ত ছিল, পানি মানে ছিল, এটা যেমন যে আমার জায়গা আশেপাশে সবাই সামনে যার যার জায়গা আছে সবাই দখল করে কিছু করে, সরকারি জায়গা যাই হোক সামনে থাকলে কিছু না কিছু করে।
কিন্তু আপনারা তো এই জায়গার উপরে ব্যাংক লোন নিয়েছিলেন, জায়গা যদি জায়গা যদি সঠিক না থাকতো বা দলিল না থাকতো তো ব্যাংক লোন দিত না।
হ্যাঁ ব্যাংক লোন নিছি, হ্যাঁ, তাহলে কি আমরা ব্যাংক লোন পাতাম? আমরা একবার না দুই তিনবার ব্যাংক লোন নিছি, সরকারের কাছে কাগজ জমা দিয়া ব্যাংক লোন নিছি, হাজার হাজার টাকা, এক কোটি টাকার উপরে ব্যাংক লোন নিছি, দুই তিন কোটি টাকা ব্যাংক লোন নিছি। সারা বাংলাদেশ, সারা পৃথিবী জানে।
কিন্তু এখন তো যারা দখল করেছিল তো তারা তো আসলে নেই, পালাতক সবাই।
হ্যাঁ, এই জন্য তো আমাদের সমন্বয়কের কাছে, দেশের ইয়ের কাছে অভিযোগ আমরা আবদার জানাই যে আমাকে জায়গা আমাকে ফেরত দেখ।
তাহলে
আর আমাদের জায়গার মধ্যে অন্য কে চলতেছে জায়গার মধ্যে, এই সময়ের মধ্যে অন্য জনে কিভাবে এখানে বাজার বানায়, এটার অনুমতি দেয় কে?
মামলার কি কোনো রায় হয়েছে?
না, এখনো কোনো রায় হয় নাই।
আচ্ছা, তাহলে এখন আপনারা মানববন্ধন করতেছেন যে জায়গা যাতে ফেরত পান।
হ্যাঁ, ফেরত পাই, আমাদের জায়গা আমাদের ফেরত চাই। আর দুইশো কর্মচারী এত গরু ছাগল আমাকে যে লুটপাট করে নিল, এর কোনো আমরা বিচার পাই নাই। আমরা অনেক মানববন্ধন করছি, অনেক বিচার চাইছি, জায়গায় জায়গায় অনেক ইয়ে গেছি, কিন্তু আমরা কোনো ন্যায্য বিচার পাই নাই। আমরা এখন ন্যায্য বিচার চাই, আর আমাদের জায়গা আমরা ফিরা চাই। আর বাড়িঘর সব ভাঙ্গে নিয়ে গেছে।
আচ্ছা, আপনারা বললেন যে রেজওয়ানা রেজওয়ানা চৌধুরী বন্যা, আর রেজওয়ানা চৌধুরী বন্যার আসলে এত ক্ষমতা কি করে হলো যে জায়গা?
জি জি, বন্যার ক্ষমতা ছিল শেখ রেহানার বান্ধবী শেখ রেহানায় মিল্লা সারা সবাই মিল্লা আমাদের জায়গা, এই এলাকার যত আনিসুর আনিসুর রহমান হয়েছে, ই কি কয় ই ওরা রাজীব সব কি মিল্লা আমাকে রুটটা পেটটা খাইছে, সবাই হাত করে লইছে। আমাদের এত বড় প্রতিষ্ঠানটা কোটি কোটি টাকার সম্পদ সব লুটটা নিছে, আমরা কিছু সরাইতেও পারি নাই। ওরা পিছনের গেট খুলে সব গরু ছাগল যা আছে সব বার করে নিছে। আমাদের এখানে পাঁচতলা বাড়ি ছিল, বাড়ির যত জিনিসপত্র টাকা পয়সা স্বর্ণ গয়না ছিল সব লুট করে নিছে, আমরা কিছু বার করতে পারি নাই, শুধু জানলে বাড়িছি।
কিন্তু এখন যে গভর্নমেন্ট আছে, এই গভর্নমেন্টের কাছে কি আপনারা কোনো আবদার নিয়ে গেছেন?
জি হ্যাঁ, আমাদের আবদার আছে, আমাদের জায়গা আমরা ফিরে চাই, আমাদের সম্মান আমরা ফিরে চাই। যে আমাকে সম্মান হানি করছে, আমাকে জায়গা লুটটা নিছে, আমরা ফিরে চাই।
সেখানে গেছেন কিনা আপনারা?
হ্যাঁ, আমরা এখনো ওইখানে আমাকে এখনো যাওয়া হয় না, আমরা যাব, কিন্তু কে চলতেছে,
চাই যে আজকে আপনারা এখানে ব্যানার ফেস্টুন নিয়ে এসেছেন এবং মানববন্ধন
আচ্ছা
কে চলতেছে
কর্মসূচি পালন করছেন, কি কারণে করছেন বিষয়টি একটু স্পষ্ট করে বলবেন।
আচ্ছা ঠিক আছে।
আপনারা জানেন যে এখানে
লাচ্ছি দিয়া ওই নাচের ঘর বানাইছে, হিনো দুইশো কর্মচারী হিনো কাজ করে খাইছে।
আমাদের কথা হলো এটা যে এখানে আমাদের নিজস্ব জমি, এটা আমাদের কিনা জমি, এই জমি দিয়ে কিভাবে ওনারা আমরা রাস্তা দেবো?
ওর আমরা জায়গা দেই নাই দেখে ওরা আমাদের এই লুটপাট করে সব নিছে, কিনা জায়গা দখল করে নিতে চাইছে, আমরা দেই নাই দেখে ওরা সব দখল করে নিছে।
আমাদের তো রাস্তা দেওয়ার কোনো প্রশ্নই আসে না। উনি তারপর সরকারি বিভিন্ন বড় ধরনের লোক ধইরা হাত কইরা উনি আমাদের ফার্মটা আমরা সরবো কেন? আমাদের এখানে।